আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এরপরই বাংলা সিরিয়ালের জনপ্রিয় মুখ আদৃত এবং Koushambi বাস্তব জীবনে গাঁটছড়া বাঁধতে চলেছেন। পর্দার দিদিয়ার সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন Mithai য়ের উচ্ছেবাবু। বিয়ের মেনু এবং ভেন্যু সব কিছুই ঠিক হয়ে গিয়েছে, কার্ডও ছাপা হয়ে গিয়েছে। এদিকে Mithai ভক্তরা আদৃত এবং Koushambi র বিয়েতে তুলে আনছেন Shoumitrisha র নাম। এদিকে গেল কয়েকদিন আগে মোদকবাড়ির রিইউনিয়নেও অনুপস্থিত ছিলেন Shoumitrisha. কি হয়েছে Shoumitrisha র? অভিমান নাকি অহংকার? Koushambi আর আদৃতের বিয়ে কি মন থেকে মানতে পারছেন না Shoumitrisha? এদিকে আজ একটি পোস্টও শেয়ার করেছেন Shoumitrisha. তাতে দেখা যায় Mithai য়ের লুকে হাজির হয়েছেন Shoumitrisha. উচ্ছেবাবুর বিয়ের আগে কেন Mithai য়ের লুকে হাজির হলেন Shoumitrisha? তবে কি Mithai মোদক ভুলতে পারেননি তার উচ্ছেবাবুকে? আপনাদের কি মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।